হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা আপনাদের সম্মুখীন আমি দান করে দেবো। যারা স্বামী স্ত্রী ঝগড়া শান্তি করছেন প্রত্যেক দিন, তো কিছু কিছু লোক আছে মারধরও করেন, সেই ভাইটার জন্য সেই বোনটার জন্য আজকে আমি একটা বৃক্ষকে দেখিয়ে দেবো, অবশ্যই দেখিয়ে দেবো। তার আগে আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভাবছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো কি করবো না, চলেন আগে দেখেন, জান পেহচান করেন, তবেই বুঝতে পারবেন যে একটা গাছের কি ক্ষমতা। তো ভিউয়ার্স, যে গাছটি আমি দেখাতে চলেছি, স্বয়ং রাবণ এই গাছের শিকড় ধারণ করত, তবেই এই যুদ্ধে অপরাজিতা হিসাবে সেটা মানে হচ্ছে সেই শক্তি গ্রহণ করত, স্বয়ং আদ্যা মা মহামায়া তাকে প্রয়োগ করত। তো চলুন, কথা বেশি আমি বলবো না, যে বিষয়টাকে নিয়ে আমি কথা বলছি, যারা স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যে আছেন তাদের তো বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি ফলাফল পেয়ে যাবেন। যে সমস্ত কর্মগুলো আপনি হচ্ছে না, ওই বিষয় নিয়ে আমি আলোচনা করছি না। আমি যে বিষয় নিয়ে আমি আলোচনা করছি, যে অপরাজিতা যে গাছ, আপনারা বহুত নাম শুনেছেন, সেটা অপরাজিতা আপনাকে আমি অরিজিনাল রিয়েলভাবে দেখিয়ে দেবো। আর কোন নিয়মে করতে হবে এরকম একটা গাছ, এই যে গাছটাকে ভালোভাবে এই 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 যে গাছ ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন, এই গাছের কাছে আপনাকে যেতে হবে। এই ফুল ফুল দেখতে পাচ্ছেন সাদা, একদমই অরিজিনাল। তো ভিউয়ার্স, এই যে সাদা অপরাজিতা যে বৃক্ষ, তো ভিউয়ার্স আপনারা কল্পনা করতে পারবেন না কেমন একটা খুবই একটা শক্তিশালী একটা পাওয়ারফুল যে একটা তন্ত্রর মতো একটা কাজ করে। তো ভিউয়ার্স, বৃক্ষ তা ফলে পরিচয়। তো আপনারা দেখতে থাকুন, এই যে শ্বেত অপরাজিতা, এই গাছের মূল আপনাকে সংগ্রহ করতে হবে কোনো গ্রহণযোগকালীন আর কিবা অমাবস্যার তিথিতে। আর এই গাছের কাছে গিয়ে আপনাকে বলতে হবে, বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, অমুক অমুকের কাজে আমি নেব, সেই কাজে তুমি আমাকে সহযোগিতা করো। তো অবশ্যই বলবেন, গাছের একটা প্রাণ আছে। আর আপনার কাজ বাহাত্তর ঘন্টার মধ্যে থেকে আপনার কাজ স্টার্ট হয়ে যাবে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। একটা ভিডিও মানুষের জীবন এবং ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। চলুন, আমি বেশি কথা বলবো না। তো ভালো লাগলে শেয়ার করুন। আর আমাকে দিয়ে কোনো কাজ করাতে গেলে আমার পারিশ্রমিক অবশ্যই দিতে হবে। আর ইউটিউব চ্যানেল আমি খুলে দিয়েছি, আপনারা যদি করে নিতে পারেন ফ্রিতে, তাহলে তো কোনো প্রশ্নই আসবে না। জয় মা কালী, মঙ্গল ভবা।